ওগো আল্লাহ, যে আদমের কারণে, যেই বনি আদমের কারণে আল্লাহ আমার দীর্ঘ দীর্ঘ বছর ইবাদত, কিতাবের মধ্যে আছেন, এই শয়তানের জমিনের এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গায় জমিনের মধ্যে শয়তানের সেজদা পড়ে নাই। আসমানের এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে শয়তানের সেজদা পড়ে নাই। শয়তান আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, এই আদমের কারণে আজকে আমি চির বিতাড়িত হয়ে গেলাম। আল্লাহ আপনি আমাকে শূন্য হাতে খালি হাতে বিদায় করে দিয়েন না, আল্লাহ আপনি আমাকে একটা সুযোগ দেন। আল্লাহ বলেন, سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين فسجد الملائكة كلهم أجمعون। আল্লাহ ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, সকল ফেরেশতারাই আদমকে সেজদা করলো। সুবহানাল্লাহ, সকলেই সেজদা করলো ইল্লা ইবলিস, শুধু ইবলিস ছাড়া। সকলেই আদমকে সেজদা করলো, কে ছাড়া? ইবলিস ছাড়া। আল্লাহ বলেন, আস্তাকবারতা ওয়া কুনতা মিনাল কাফিরিন, যে তোকে, তুই কি অহংকার করলি? সে অহংকার করলো, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করতেছেন, قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين। ও ইবলিস, আল্লাহ ইবলিসকে ডাক দিয়ে বলতেছেন যে কে তোকে এই আদমকে সেজদা করতে কিসে তোকে বাধা দিল? যাকে আমি লিমা খলাকতু বিআদাইয়া, আমি নিজ হাতে যাকে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। বাধা দিল কে? কিসে তোকে বাধা দিল? আস্তাকবারতা, তুই কি অহংকার করলি? ওয়া কুনতা মিনাল আলিন, নাকি তুমি তার থেকেও নিজেকে অনেক মর্যাদাবান মনে করতেছ?
এবার শয়তান একটা যুক্তি দিছে, খুব সুন্দর একটা যুক্তি দেয়।
একটা যুক্তি দিছে, সুন্দর একটা যুক্তি দেয়।
আমাদের দুনিয়ার মধ্যেও মানুষের মধ্যে যারা একটু গুনাহ করতে ভালোবাসেন
দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে যারা একটু করতে ভালোবাসে করতে ভালোবাসে তারা বিভিন্ন সময় পেশ করেন, ঠিক কিনা?
তারা বিভিন্ন সময় যুক্তি পেশ করেন, ঠিক কিনা? সহজ কথা সরল কথা মানতে রাজি হয় না।
মানতে রাজি হয় না।
শয়তানে একটু যুক্তি সঙ্গত একটা যুক্তি ঘুরায় ঘাড়ায় উত্তর রেডি করলেন, উত্তর দিলেন আল্লাহকে।
শয়তানের উত্তর দিলেন আল্লাহকে, কি বললেন?
কি বললেন? قال أنا خير من خلقتني من نار وخلقته من طين। আল্লাহ قال أنا خير من, আল্লাহ আপনি যে আদমকে বানাইছেন এই আদমের থেকে তো আমি শ্রেষ্ঠ।
থেকে তো আমি শেষ, নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন। খলাকতানি মিন নার, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করছেন।
আগুন দ্বারা সৃষ্টি করছেন,
অখলাকতাহু মিন তিন, আর তাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করছেন।
মাটি দিয়ে সৃষ্টি করছেন।
আগুনের খাসলত হইল সবসময় উপরের দিকে ওঠা, ঠিক কি না?
ওঠা ঠিক কিনা?
আগুনের খাসলত হইল আগুন কোন দিকে উঠে? আগুনের শিখা উপরের দিকে উঠে।
উপরের দিকে
আর মাটির খাসলত হইল মাটি নিচের দিকে যায়, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন।
তো বলতেছে আল্লাহ আমাকে আগুন দিয়ে সৃষ্টি করছেন, তাকে মাটি দিয়ে সৃষ্টি করছেন,
তো বলতেছে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, মাটি দিয়ে সৃষ্টি করছেন,
তার থেকে আমি উত্তম।
থেকে আমি উত্তম, থেকে আমি উত্তম, থেকে আমি উত্তম।
এবার আল্লাহ বলেন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই এখান থেকে বাইর হয়ে যা,
এবার আল্লাহ বলেন মিনহা ফাইন্নাকা রাজিম, থেকে বাইর হয়ে যা, থেকে বাইর হয়ে যা,
এখান থেকে বাইর হয়ে যা, আমার অভিশাপ তোর উপর।
বাইর হয়ে অভিশাপ তোর উপর।
এবার শয়তান যখন বাহির হয়ে যাইতেছে,
বাহির হয়ে যাইতেছে,
তো শয়তান চিন্তা করলো আমি যে বাহির হয়ে যাইতেছি আমার কিছু তো নিয়ে যাওয়া দরকার।
চিন্তা করলো বাহির হয়ে যাইতেছি, নিয়ে যাওয়া দরকার, নিয়ে যাওয়া দরকার,
আমি আপনাদেরকে একটা কথার দিকে নিয়ে যেতেছি।
কথার দিকে নিয়ে যেতেছি, দিকে নিয়ে যেতেছি।
শয়তান দাঁড়ায়া আল্লাহর সামনে বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, যে আদমের কারণে, যেই বনি আদমের কারণে আল্লাহ আমার দীর্ঘ দীর্ঘ বছর ইবাদত, কিতাবের মধ্যে আছেন, এই শয়তানের জমিনের এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গায় জমিনের মধ্যে শয়তানের সেজদা পড়ে নাই।
শয়তান দাঁড়ায়া আল্লাহ,
আসমানের এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে শয়তানের সেজদা পড়ে নাই। শয়তান আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, এই আদমের কারণে আজকে আমি চির বিতাড়িত হয়ে গেলাম। আল্লাহ আপনি আমাকে শূন্য হাতে খালি হাতে বিদায় করে দিয়েন না, আল্লাহ আপনি আমাকে একটা সুযোগ দেন। আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, আল্লাহ বলেন এখানে শয়তান
এখানে শয়তান আল্লাহর অভিশপ্ত, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন,
কিন্তু শয়তান এই কথা জানে যে আল্লাহর কাছে চাইলে আল্লাহ নিরাশ করে না।
কথা জানে
সুবহানাল্লাহ পড়েন জোরে সরে, আর একটু জোরে পড়েন।
একটু জোরে বলেন।
শয়তান বলতেছেন আল্লাহ,
বলতেছেন আল্লাহ, বলতেছেন আল্লাহ,
শয়তান এই কথা জানে, আমি আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমারে নিরাশ করবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে শয়তানে চাইতে জানে, তো আমরা বনি আদমরা, আমরা মানুষ আল্লাহর কাছে চাইতে জানি না, ঠিক কিনা? আমরা চাইতে জানি মাজারে, ঠিক কিনা জোরে কন? আমরা চাইতে যাই বাবার দরবারে, ঠিক কিনা? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন কিনা জোরে বলেন? দেন। আমরা বান্দারা আল্লাহর কাছে চাইতে জানি না, কিন্তু শয়তান ঠিকই আল্লাহর কাছে চাইয়া সুযোগ আদায় করে নিছে।
চাইতে জানি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শয়তান বলে, আল্লাহ আমাকে একটা সুযোগ দেন।
সুযোগ দেন,
আল্লাহ বলে, কি সুযোগ চাস?
সুযোগ চাস।
এবার শয়তানে বলে, আল্লাহ ক্বালা রব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ আমার হায়াতটা আপনি লম্বা করে দেন, দীর্ঘ করে দেন। কত দীর্ঘ? আপনারা কি জানেন শয়তানের হায়াত কিয়ামত পর্যন্ত না?
পর্যন্ত না।
শয়তান আল্লাহর কাছে হায়াত চাইছিলেন ইলা ইয়াউমি ইউবআসুন, অর্থাৎ
হায়াত চাইছিলেন ইউবআসুন, অর্থাৎ অর্থাৎ
ইসরাফিল আলাইহিস সালাম যে সিংগায় ফু দিবেন, দুইবার সিংগায় ফু দিবেন, একবার ফু দেওয়ার সাথে সাথে আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলা ধুনা তুলার মতো উঠতে থাকবে, সমুদ্রের পানির মধ্যে আগুন ধরে যাবে, সমুদ্রের পানি উত্তাল সৃষ্টি হয়ে যাবে।
সিংহায় ফু দিবেন, সিংহায় ফু দিবেন, দেওয়ার সাথে সাথে চূর্ণ হয়ে যাবে,
আল্লাহ এর দৃষ্টান্ত দিয়ে সূরা কুবিরাতের মধ্যে আল্লাহ বলেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়িরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল উহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত। এই সূরার মধ্যে আল্লাহ কিয়ামতের অবস্থা, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার পরে অবস্থাটা কি হবে তার দৃষ্টান্ত আল্লাহ বর্ণনা করেছেন। তো শয়তান হায়াত চাইছিল আল্লাহর কাছে ওই দিন পর্যন্ত, ইলা ইয়াউমি ইউবআসুন বলতে ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফু দিবেন, দুনিয়া তছনছ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত প্রাণী বলতে সমস্ত প্রাণী মারা যাবে।
আল্লাহর কাছে মারা যাবে।
কিন্তু এর পরে আবার ইসরাফিল আলাইহিস সালাম আরেকবার সিংহায় ফু দিবেন, ওই সিংহায় ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীতে যত মানুষগুলি মারা গেছিল, যত প্রাণী মারা গেছিল, সবাই কবর থেকে বাইর হবে।
পরে আবার দেওয়ার সাথে সাথে মারা কবর থেকে বাইর হবে।
সুবহানাল্লাহ কোন। সেইটা সময়টার নাম হলো পুনরুত্থানের দিন। পুনরুত্থানের দিন শয়তান হায়াত চাইছিল ওই দিন পর্যন্ত।
ওই দিন পর্যন্ত, ওই দিন পর্যন্ত
কথা বুঝে আসছে? আল্লাহ বলেন, ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, না না, তোকে ওই পর্যন্ত সময় আমি দিব না, তোকে আমি একটা সময় নির্ধারণ করে দিচ্ছি কিয়ামত পর্যন্ত।
পর্যন্ত
শয়তানে পাইছে কি পায় নাই?
পাইছে কি পায় নাই?
আল্লাহর কাছে সুযোগ চাইছে, শয়তানে পাইছে কি পায় নাই?
পাইছে কি পায় পাইছে পাইছে, শয়তানে পাইছে।
পাইছে, শয়তানে পাইছে। এরপরে চিন্তা, আল্লাহ যখন আমার একটা দিছে, আমি আল্লাহর কাছে আরেকটা চাই।
আমি আরেকটা চাই, শয়তান এবার আল্লাহর কাছে বলতেছে, আরেকটা সুযোগ দেন।
তো শয়তান এবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমরা আরেকটা সুযোগ দেন। কি সুযোগ?
কি সুযোগ?
নবীজি হাদিসের মধ্যে বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। আল্লাহ আমার এমন একটা সুযোগ দেন, আমি যাতে মানব মানুষের শরীরে রগে রগে চলতে পারি, রগের মধ্যে দৌড়াইতে পারি, এমন একটা সুযোগ দেন।
আল্লাহ আমার এমন একটা সুযোগ দেন, আমি যাতে রগে রগে এমন একটা সুযোগ দেন।
আল্লাহ বললেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনযারিন, যা আমি তোর এই সুযোগও দিয়ে দিলাম।
আল্লাহ বললেন, যা আমি
সুবহানাল্লাহ। এই সুযোগও শয়তানরে আল্লাহ দিয়ে দিছে।
শয়তানরে আল্লাহ দিয়ে দিছে।
তো শয়তান যখন দুইটা পাইছে, আরে আল্লাহর কাছে চাইলেই তো পাওয়া যায়,
যখন দুইটা পাইছে, চাইলে তো পাওয়া যায়,
ঠিক কিনা জোরে বলেন?
বলেন, চাইলে আমি আরেকটা শয়তানে বলে, আল্লাহ দুনিয়াতে তো
আল্লাহর কাছে চাইলেই পাওয়া যায়, তো আমি আরেকটা চাই। তো এবার শয়তানে বলে, আল্লাহ দুনিয়াতে তো মানুষের সন্তান আদি হবে, মানুষের বংশ বৃদ্ধি পাবে, আমার যদি এরকম একটা সুযোগ না দেন তাহলে তো আল্লাহ আমি একা পড়ে যাবো, বনি আদমরে ধোকা দিতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন?
বৃদ্ধি পাবে, আমার যদি এরকম একটা সুযোগ না বনিয়া ধোকা দিতে পারবো, ঠিক কিনা তোরা বলেন?
আল্লাহ কয়, তুই নৈরাশ হইস না, তোরে আমি এমন সিস্টেম করে দিলাম, যখন দুনিয়ার যখন জন্মগ্রহণ করবে তাদের থেকে যখন সন্তান আদি হবে, সেই সাথে তোরও সন্তান আদি হইব।
তুই নৈরাশ হইস না, সিস্টেম করে দিলাম, তোরও সন্তান এত হইব।
এখন ইবলিস তিনটা সুযোগ চাইছে, তিনটা সুযোগ পাইছে, সুযোগ তিনটা চাইছে, তিনটা পাইছে।
এখন তিনটা চাইছে, তিনটা পাইছে।
এখন পাওয়ার পরে
পাওয়ার পরে পাওয়ার পরে ইবলিস
ইবলিস একটা ঘোষণা, কঠিন ঘোষণা আল্লাহর সামনে শুনাইলেন।
আল্লাহর সামনে শোনাইলেন, ইবলিস
ইবলিস বলে, قال فبعزتك لأغوينهم أجمعين। ওগো আল্লাহ, আমি আপনার শপথ করে বলছি, আপনার কুদরতের শপথ, আপনার ইজ্জতের শপথ করে বলছি, কসম খেয়ে বলছি, আমি একটা বনি আদমকেও জান্নাতে যাইতে দিব না, প্রত্যেকটা বনি আদমকে আমি পথভ্রষ্ট করে ছাড়বো।
করে বলছি,
নাউজুবিল্লাহ। এই কথা শুনে আদম আলাইহিস সালাম কয়, আদম আলাইহিস সালাম কয় যে আল্লাহ, আমি তো আপনার বাধ্য,
বাধ্য বাধ্য
ইবলিসে অবাধ্য, অবাধ্য হয়ে সে তিনটা সুযোগ পাইল, আমি বাধ্য হয়ে আল্লাহর থেকে কোনো সুযোগ পাবো না, এটা তো হইতে পারে না।
ইবলিসে অবাধ্য তিনটা সুযোগ পায়, এটা তো হইতে পারে না।
এটা আদম আলাইহিস সালামের মনের ভিউ।
ইসলামের মনের ভিতর
আল্লাহ জানেন কি জানেন না জোরে বলেন তো?
দেখা যায় আদম আলাইহিস সালাম একদম নৈরাশ হয়ে রয়েছে। আল্লাহ বলে, আদম নৈরাশ হয়েন না, আপনার ব্যাপারে একটা সুসংবাদ শুনাই, আপনিও আপনিও আপনাকেও আমি একটা সুযোগ দিতেছি। সুবহানাল্লাহ পড়েন জোরে সোরে। কি সুযোগ?
কি সুযোগ?
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আদম, আপনার সন্তানেরা যখন একটা নেক আমল করবে, একটা নেক আমল, আমি একটা নেকির কাজ করার কারণে আমি আল্লাহ তাকে দশটা নেকির সওয়াব তার আমলনামায় দিয়ে দিব।
যখন সন্তানেরা যখন একটা নেক আমল, একটা নেক
সুবহানাল্লাহ। সে একটা আমল করবে, একটার বিনিময়ে আমি দশটার সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম তারপরেও মনের ভিতরে একটু খুচুর মতো আল্লাহকে প্রশ্ন করতেছে, আয় আল্লাহ, কেউ যদি নেক আমল একটা করে, একটা করলে আপনি একটার পরিবর্তে দশটা নেকি দিবেন, কিন্তু কোন বান আমার সন্তানদের মধ্যে যদি কেউ নেক আমল নাই করে, তাহলে আল্লাহ তারে কি দিবেন?
আয় আল্লাহ, দশটা নেকি,
তারা তো শয়তানে ধোকার মধ্যে ধোকাই দিব, ধোকার মধ্যে ফালাইব, যেমন আমার জান্নাতের মধ্যে থেকে ধোকা দিয়া বাইর করে ফেলছে।
তারা তো শয়তানে দিয়ে বাইর করে ফেলছে।
আল্লাহ,
আল্লাহ
আমার সন্তানদের মধ্যে অনেকে, আমার সন্তানদের মধ্যে অনেকে নেট চালাইবো, ওয়াইফাই চালাইবো, চ্যাটিং করব, এই যে সময় নষ্ট করব, শয়তানে তারে ধোকা দিব, ওই সময় আল্লাহ তাদের কি করবেন?
মধ্যে অনেকে মধ্যে অনেকে নেট চালাইবো, ওয়াইফাই চালাইবো, তারা তাদের কি করবেন?
আল্লাহ বলেন, ও আদম, তুমি নৈরাশ হইও না, তাদের ব্যবস্থাও আমি করছি।
আল্লাহ বলেন, ও আদম, নৈরাশ হইও না,
আল্লাহ কোরআনে বলেন, লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ।
আল্লাহ কোরআন
আমি ফেরেশতাদের দ্বারা তার ডান দিকে, তার বাম দিকে, তার সামনে দিকে, তার পিছন দিকে, চতুর্দিক দিয়ে আমি আল্লাহ ফেরেশতার দ্বারা আপনার সন্তানদেরকে হেফাজত করব। সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, কয় বান্দাদেরকে মানুষ যেমন দুনিয়াতে খানা নিয়ে সামনে বসে না, কি বলেন, খানার প্লেট নিয়ে সামনে বসে, ওই প্লেটের মধ্যে যদি মশা মাছি বসে, যেরকম খাবারের মালিক মশা মাছি তাড়ায় দেয়, ঠিক আল্লাহ যখন আদম সন্তানদেরকে শয়তানে ধোঁকা দেওয়ার জন্য আসে, যারা ইমানদার আর নেককার, ফেরেশতারা শয়তানকে এইভাবে তাড়ায় দেয়।
মধ্যে বলেন, বান্দাদেরকে মানুষ যেমন নিয়ে সামনে বসে না, নিয়ে সামনে বসে, ওই প্লেটের মধ্যে মাছি বসে, বা যেরকম মালিক তাড়ায় দেয়,
সুবহান।
তাড়ায় দেয়। সুবহান।
আরেকটু আস্তে কর না, সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, আদম আলাইহিস সালাম এত সন্তুষ্ট না, আদম আলাইহিস সালামের মনের ভিতরে ওইটা ইবলিস আপনার অবাধ্য হয়ে সুযোগ তিনটা নিল, আল্লাহ আমি তো পাইলাম দুইটা, আরো একটা রয়েছে, ঠিক কিনা জোরে বলেন।
কিনা করে বলেন,
এবার আদম আলাইহিস সালামের মনের অবস্থা আল্লাহ জানেন কি জানেন না?
জানেন কি জানেন জানেন।
জানেন। আল্লাহ বলেন, আদম এত নৈরাশ হওয়ার কোনো কারণ নাই, তুমি এত টেনশনে পড়ছো কেন, এত নৈরাশ হয়েছো কেন?
আল্লাহ বলেন, আদম
যাও, তোমার মনে যেটা চাইতেছে এটাই আমি তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
আল্লাহ বলেন,
আল্লাহ আল্লাহ বললেন, তুমি ঘোষণা করে দাও, হে নবী আপনি ঘোষণা করে দেন। কি ঘোষণা করে দেবেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা আমার বান্দাদের মধ্যে যারা নিজেদের উপর জুলুম করছে, অন্যায় করছে, অপরাধ করছে, করার পরে সে যদি বলে লা তাকনাতু, তাদেরকে বলে দেন তারা যাতে আমার রহমত থেকে নৈরাশ না হয়। সুবহানাল্লাহ। ওই তাদেরকে বলে দেন তারা যাতে নৈরাশ না হয়। কয় আদম, তাদের অবস্থা যদি এমন হয়, গুনাহ করতে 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 জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে ফেলছেন, গুনাহ করতে করতে সারা দুনিয়াটাকে ছড়ায় ফেলছেন, তাদের গুনাহ যদি পাহাড়ের উপর রাখা হতো পাহাড় গুনার ভারে ধসে যেত, এরকম গুনাহ করতেছে, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত গুনাহ করছে। এই গুনাহ করতে করতে জীবনের শেষ একবারে যখন মৃত্যু উপনীত, এই সময় যায় যদি সে বলে আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, আল্লাহ রব্বানা রব্বানা রব্বানা, ওগো আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, আমি গুনাহ করে ফেলছি, আল্লাহ তুমি আমার গুনাহটা মাফ করে দাও। এই এক যে এক দিলের থেকে যে সে আমারে আল্লাহ কয়ে ডাক দিছে, আর তার দিয়ে যে চোখের পানি বাইর হইছে, ওই এই পানি বাইর হইয়া চোখের থেকে এখনো নাকের আঘাত আসে নাই, আমি তার পিছনের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব।
করে দিব করে দিব।